আরে দাদা দিয়ে দিব, দিয়ে দিব, দিয়ে দিব, দিয়ে দিব।
দিয়ে দিবে তো সব দিয়ে দিবে।
আমার কথা শোনো।
হয় নাই বাবু Officer, বাবু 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 Officer.
ভালো মতো চিনি, বুঝছো?
জল দিব। আরে পানি দেंगे तो चलिए ना। হাত হাত ছাড়ো। হ্যাঁ
যা যাবে যাবে যাবে, চলো চলো
চলো চলো চলো, ঠিক নাই ঠিক নাই, ওই তুই ঠিক নাই, এক ফোঁটা পানি, চল চল চল, ঠিক নাই তুই চল
হাত ছাড়ো, হাত ছাড়ো। ঠিকই তো আছে। হ্যাঁ পানি দরকার না, ব্যথা পাইছি, ব্যথা
চলো না, চলো না, চলো,
চল তুই চল,
পাইছি, ব্যথা পাইছি
ব্যথা পাও নাই,
চল বেটা।
বাবা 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 পায়ে বসছি
আর ধোলামি না,
পা দুখান ধরো তো,
না
না না, দাঁড়া দাঁড়া, চলো চলো, আরামসে চলো, চলো আরামসে চলো,
হাত দিলে তাহলে পা বহুত টেড়া है।
বাবা।
চলো আরামসে চলো, উঠো উঠো উঠো, Officer চলো,
Officer officer
sir, হ্যাঁ স্যার আছে,
Officer চলো,
Officer
হ্যাঁ অফিস সাহেব সব চল আছে।
Officer।
Officer
দেখো
officer, নিচেরটা ধরো, নিচেরটা ধরো।
দেখো, তোমাকে কিছু করবো না, ঠিক আছে? তুমি শান্তি হয়ে বসে থাকবা, তোমাকে পরিষ্কার করে আমরা ছেড়ে দিব, চিল্লালা করো না।
Officer Officer বাবা।
তোমার তো ভালোর জন্য আসি না আমরা, আমরা কি খারাপ করার জন্য আসি?
তাহলে চুল দাড়িটা কাটে দিবে, পরিষ্কার হবা, সুন্দর হবা।
তোমার শরীরের পরিস্থিতি খুবই খারাপ আছে, তোমার জ্যাকেটটা তো ফেটে গেছে, এই যে ছিঁড়া।
আরে রাস্তা মিটিলে যাচ্ছে তো, এই সাইডে আছে না।
এই গরমের মধ্যে টুপি পরে আসো, জ্যাকেট পরে আসো।
আচ্ছা ওইখানে বসো,
গাড়ির ওখানে
না ব্যথা পাইছি,
ছাওয়াটা নিচে নিচে
ব্যথা পাও নাই, ব্যথা পাও নাই।
বড় না না Officer Officer আছে,
ওইখানে চলো, ওইখানে
হ্যাঁ Officer Officer অফিস,
Officer বাবু বাবু বাবা Officer বাবু Officer
এই দাঁড়া, এইখানে ছায়াটা আছে,
চলো ওখানে ওখানে ছায়ের মধ্যে
বাবু Officer বাবু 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 Officer বাবু Officer বাবু
ধর ধর ধর। কেন বাবু, চলো
দাঁড়া দাঁড়া, এটা
Officer বাবু
চলো চলো,
এইভাবে আসবে না,
Officer, এরকম হয় নাই বাবু Officer বাবু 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 বাবু
দাঁড়া দাঁড়া,
ভালো মতো চিনি, বুঝছো?
বাবু বাবু Officer বাবু। না না আমি বুড়ো মানুষ, বুড়ো মানুষ, বুড়ো মানুষ বাবু
এখানে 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 এখানে
বাস প্রতিদিন হোটেলে ভাত খাবি, মাছ মাংস সব খাবি, বস স্নান স্নান কর, দাদারা ভালোর জন্য আসছে।
Officer বাবু Officer, জুতা ধরি, জুতা ধরি না বাবু Officer Officer বাবু বাবু না না বাবু Officer,
দাদার ওঠা। শোনো শোনো শোনো,
ওই যে মালিক আসছে, কি
জুতা ধরি,
আমার কথা শোনো।
বলে খাওয়া দিবে না? না না
জুতা ধরি বাবু Officer বাবু Officer.
না না ওরম করো না, আমার কথা শোনো। না না ওর না, আমার কথা শোনো, আমরা কিন্তু তোমার ভালোর জন্য আসি।
ও না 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 না
আমার শোনো শোনো, দিয়ে দিব
ফেলতেছি না,
না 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 না
দিয়ে দিব দিয়ে দিব। আরে দাদা দিয়ে দিব দিয়ে দিব দিয়ে দিব দিয়ে দিব।
দিয়ে দিবে তো সব দিয়ে দিবে।
আমার কথা শোনো,
বাবু Officer বাবু বাবু ও বাবু Officer,
আমার কথা শোনো, আমার এদিকে দেখো, এদিকে দেখো দাদা, এদিকে দেখো। আমরা কিন্তু শোনো, আমার কথা শোনো, আমরা কিন্তু তোমার ভালোর জন্য আসি, তোমার খারাপের জন্য আসিনি।
ঘরে যাবো, ঘরে যাবো না না আমি ভয় পাইছি,
ঘরে যাবা তার জন্যই আসি আমরা।
ভয় পাইস না, আমরা আছি তো,
এখানে থাকবো, এখানে থাকি,
ভয়ের কিছু কারণ নেই তো।
বস বস, এটা বস।
এখানে থাকি বাবু Officer ও বাবু, ও বাবু, ও বাবু Officer,
দেখো ভয়ের কিছু কারণ নেই, ভয়ের কিছু কারণ নেই, তোমার ভালোর জন্য আসি। কান্দাকান্দি করতেছে রে,
শান্তি শান্তি শান্তি।
ও বাবু,
শোনো আমার কথা শোনো,
বুঝা তো বুঝা না, তুই কথা কথা
ও বাবু, বাবু Officer,
স্নানটা করলে তোমার শরীর ভালো হবে, চুল দাড়ি দাদারা কাটে দিবে, তোমার ভালোর জন্য
একটু একটু শান্ত হন।
আরে না না না
কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না,
পরিষ্কার চকচকা হবি।
না না, ও বাবু Officer,
কিচ্ছু করবো না।
বস,
কান্নাকাটি করার কিছু নেই তো।
বড় লোক আমি, আমি বড় লোক।
এত বড় মানুষটা এইভাবে কান্না করলে হবে?
আ বাবু Officer, Officer বাবু,
চুপ চুপ করো, ভালোর জন্য।
চিল্লাল্লা করো না, আমরা তোমার ভালোর জন্য আসি, তোমাকে পরিষ্কার করে ছেড়ে দিব, বোঝা গেল?
বাবু Officer, না বাবু Officer, দাঁড়াইছো দাঁড়াইছো না টুপি,
বস, না না,
না না দাঁড়াতে হবে না, দাঁড়াতে হবে, বসো বসো বসো।
বাবু Officer,
কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না। শান্তি শান্তি,
ওই যে
না গায়ে হাত দেবে না, হাত দেবে না, ভয় লাগে
পরিষ্কার করো, পরিষ্কার।
চুপ চুপ,
হাতে, হাত দেবে না বাবু Officer, Officer না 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 বাবু, এখানে খাই আইছি, খানা খাইছি।
ও জানিয়ে নেবো টেরা, তোর খাওয়া দিবে না কিন্তু বলে দিচ্ছি। আচ্ছা খাইছিস,
ও বাবু,
বস এখন বস।
বস।
বাবু Officer, না না না, একটু এখানে জায়গা জায়গা ধরবো না,
বসো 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 বসো।
হুম,
আনতো তাড়াতাড়ি।
ব্যথা পাইছি,
ফটাফট ফটাফট
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
ব্যথা পাইছি। ও বাবু Officer, ও বাবু Officer, ও
কিচ্ছু হবে না। আজকে পরিষ্কার না করলে হবেই না, পরিষ্কার
হুম,
ও বাবু Officer, ও
করতেই চাই। বস,
বসা বসা, তুলে বসা, মানে তুলটা দে, তুলটা দে।
ও ও মামা,
এই
আরে দাদা কান্দার,
এই যে বসো, এটাতে বসো
না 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 না, পেশার কথা কইতে পারি না আমি।
বসো বসো।
ও বাবু, বাবু পায়ে পড়ি, পায়ে
যত
হবে না, মানবেই না।
পড়ি, পায়ে পড়ি, নজবান।
দাদা বসো বসো
আ আ বাবু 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 বাবু, ঘরের সামনে ঢুকিয়ে না বাবু,
বসো বসো না, বসো না, লক করে না, লক করে না, বসো বসো।
হ্যাঁ বসবে না,
না না বসে
বাবু
বসা তো, বসা তো ছোট ভাই।
বসাইতে হবে।
বাবু, আ না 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 না, আ আ
ধত, ওটা পালো ভাঙা আছে। বলো বসো বসো, তাহলে বসো, তাহলে বসো, তাহলে বসো। হুম,
শান্তি শান্তি শান্তি
জল দে, জল দাও, জল খুলো তো ভাই, জলটা খুলো।
আ আ
শান্তি শান্তি শান্তি, কিচ্ছু করবো না।
দেখো তোমার জন্য আমার কথা শোনো আগে, আমার কথা শোনো আগে।
না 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 বাবু, বাবু
শুনবেই না, শুনবে না, ও অন্য জিনিস।
খুল খুল,
ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও,
বাবু বাবু,
বুঝে না।
বুঝবে না বাবু, আমরা চেষ্টা করছি তো।
ও বাবু, ও ও বাবু, কথা কইতে পারি না। ও বাবু, আর পায়ে পড়ি মামা মামা
না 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 না,
না না,
মামা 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 Officer, মামা মামা
বস।
হ্যাঁ মামা মামা আসবে একটু পরে।
Officer, মামা Officer, ও ও মামা Officer.
জল দে ভাই, জল দে।
এই যে ছোট বড় কথা শুনতে হয়, ছোট বড় কথা শুনতে হয়।
হ্যাঁ বাস,
চান করলে ভালো লাগবে।
কি সুন্দর তুমি, ভালো
তাহলে
কিচ্ছু হবে না।
শ্যাম্পু দে, শ্যাম্পু দে,
তুমি তো আমার দাদার মতো।
শ্যাম্পু দে, শ্যাম্পু দে।
চিল্লাল্লা করে লাভ আছে, তোমার ভালোর জন্য আসি, তোমাকে পরিষ্কার করে ছেড়ে দেবো।
স্নান করবা, বাবুর মতন ঘুরবা।
হ্যাঁ, শুধু ফালতু চিল্লা হাল্লা করে।
না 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 না,
শান্তি শান্তি।
দেখো চিল্লা হাল্লা করো না, কেটে যাবে।
ও বাবু, বাবু কাছে, বাবুর কাছে, ও
চিল্লা হাল্লা করো না, কেটে যাবে। আস্তে আস্তে কাটো। ধরা না নয়, এটা নতুন এসে।
হিলবা না, কাইটে যাবে নালে মাথা, বুঝলা?
হ্যাঁ দিয়েছিলাম
আর আমি আপনাদের অনুরোধ করব, আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, কারণ আপনাদের শেয়ারের মাধ্যমে এই মালিকের বাড়ি পর্যন্ত খবর পৌঁছাবে। এই মালিকের আমরা ছ মাস আগে কাজ করেছিলাম ঠিক তিস্তা ব্রিজের সামনে, তখন মালিকের পরিস্থিতি খুবই খারাপ ছিল, মালিকের পা ভাঙা ছিল।
পা ভাঙা ছিল,
এখন আমরা দেখতেছি মালিক ঠিক হয়ে গেছে মোটামুটি, মালিকের পরিস্থিতি খুবই খারাপ আছে। আমি আপনাদের কাছে বারবার করে অনুরোধ করব, আপনারা পারলে ভিডিওটাকে শেয়ার করবেন, কারণ ইনিও মানুষ, এনারও বাঁচার অধিকার আছে। আপনাদের শেয়ারের মাধ্যমেই মালিকের বাড়ি পর্যন্ত খবর পৌঁছাবে। আর আপনারা শেয়ার করেন বলেই আমরা এরূপ অসহায় গৃহহীন তিনজন মানুষকে বাড়ি পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা করে দিতে পেরেছি। তার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ফেলে দেওয়া লাগবে।
এপার থেকে তো হলো দা, জিজ্ঞাসা করো তো বাড়ি কোথায় কি আছে একটু শোনো তো।
তোমার বাড়ি কোথায়?
রাধা কৃষ্ণ মন্দির।
হ্যাঁ, রাধাকৃষ্ণ মন্দিরে তোমার বাড়ি। থাকো ওইখানেই,
হুম হুম চৌধুরী বাড়ি,
চৌধুরীর বাড়ি এখানে। আগের বাড়ি কোথায় ছিল?
কৃষ্ণ মন্দির,
কৃষ্ণ মন্দির।
জায়গার নাম কি?
জায়গাটার নাম কি?
কর্ণাটক।
কর্ণাটক।
হুম কর্ণাটক, মালয়েশিয়া।
কর্ণাটক থেকে তুমি এখানে কি করে আসলা? মালয়েশিয়া। খাড়াই কর্ণাটক, খাড়াই মালয়েশিয়া।
এটাই বাস গাড়ি, বাস
বাস গাড়িতে আসছো তুমি?
এমনই কয়।
হ্যাঁ, এমনই কয়। ঠিক আছে, ঠিক আছে, তোমাকে আর কি বেশি কিছু বলতে হবে না। তুমি এখন ভাত খাবা না ভাতটা নিয়ে যাবা?
হুম হুম
হ্যাঁ, না ভাত খাবা এখানে, তো পরে খাইও, ঠিক আছে? এই যে জলটা নিয়ে নাও, ঠিক আছে? আচ্ছা, আমরা তোমাকে ওখান থেকে ধরে নিয়ে আসলাম, তোমার কোনো ক্ষতি করেছি আমরা?
হুম।
ক্ষতি করেছি কি না? তাহলে এতক্ষণ চিল্লাইলা কেন? হ্যাঁ, এতক্ষণ চিল্লাইলা কেন? ঠিক আছে, আসো তো এবার। হ্যাঁ, ঠিক আছে, আবার দেখা হবে চার মাস পরে। ধন্যবাদ।
আরে।